এই চাচা, কি হয়েছে এখানে?
এই দুটা লোক ফুচকা খাইছে, পানি খাইছে, একটা টাকাও বিল দেয় না।
কি বলে মিয়া ভাই, ফুচকা খাইছেন বিল দিচ্ছে না কেন? টক কি একটু বেশি দিয়ে দিছিল নাকি?
ফুচকা আসলে অনেক মজা হয়েছে। আমরা বাসা থেকে পালা এসে বিয়ে করছি তো, আর তারা ওরা করে আসছে, আসলে ওর পার্স আর মানি ব্যাগ রেখে চলে এসেছি।
তাই নাকি? তো ফুচকা খাওয়ার আগে ওটা মনে ছিল না?
ভাই মনে থাকলে কি আর অর্ডার দিতাম? ভাই আপনাকে অনেক ভদ্রলোক মনে হইতেছে, প্লিজ ওনাকে একটু বুঝান না।
দেখেন ভাই, ওনারা হলো গরিব মানুষ, দিন আনে দিন খায়, ওনাদের আমরা বুঝাতে পারবো না। আপনি এক কাজ করেন, কিছু দিয়া ম্যানেজ করেন।
ভাইয়া, ও তো বললোই যে আমাদের কাছে নেই, আর এখন আমরা কিভাবে ম্যানেজ করে দিব?
আল্লাহ আপু, আপনি দেখি কথা বলতে পারেন, আমি তো ভাবছিলাম আপনি বোবা। দেখেন আপু, ওনারা গরিব মানুষ, কিছু দিয়ে ম্যানেজ করে এখান থেকে যান। দেখেন ম্যাডাম, যেভাবে পারেন ওনাকে একটু পুষায় দেন।
আসলে ভাই আমরা তো বিপদে পড়ছি, কিভাবে পোষায় দিব? আচ্ছা ভাইয়া, আমার ঘড়িটা অরিজিনাল, ওনাকে বলেন না আমার ঘড়িটা দিয়ে দিই ওনাকে।
গড়ে লাগবে না, আমি আকাশের সূর্য দেখে টাইম বলতে পারলি, আমার টাকা লাগবো।
ভাইয়া, আমরা তো একবারও বলিনি যে আমরা ওনাকে টাকা দিব না, কিন্তু
কিন্তু কিন্তু কি, যা কিছু পারেন পুষায় দেন।
চাচা আপনি বলেন কি দিব আপনাকে, কি দিলে খুশি হবেন?
বাবারে, তাহলে আপনি গাড়িটাতে যান।
দেখ তুই এগুলো কি বলতেছেন? দুই প্লেট ফুচকা খাওয়ার গায়ে যেতেছেন, এত শখের গাড়ি আমার।
এই চাচাই, আপনি কি বলতেছেন? হ্যাঁ, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আরে ভাইয়া, আপনি রেগে যাচ্ছেন। দেখেন ম্যাডাম, এখান থেকে যেতে হলে টাকা দিয়েই যেতে হবে, তা না হলে এলাকার লোকজন ভালো না, গণধুলাই দিবে। এ তোরা কি বলিস?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ঠিক আছে, পোলাপানকে ফোন দেবো নাকি?
না থাম, দেখছেন ততএব নাটক না করে কিছু ম্যানেজ করে দিয়ে যান, এরা কিন্তু আপনাদের কথা শুনবে না।
জন দিয়ে দাও না, গাড়ি তো গাড়ি, একটা গেলে একটা কেনা যাবে, যদি একবার মান সম্মান চলে যায় জীবনে কি আর কিনতে পারবে?
সাথী এগুলো কি বলতেছো, আমার অনেক শখের গাড়ি।
দেখো জন, ন্যাকামি না করে দিয়ে দাও।
কি করবো সাথী, আসলে দিয়ে দিব।
আরে পরেরটা পরে দেখবো।
কাকা গাড়িটা অনেক যত্ন করে রাখেন, হ্যাঁ আমার শখের গাড়িটা।
ঠিক আছে।
এই চাচা, তোমার ফুচকার দাম কত?
দুই প্লেট ফুচকা 60 টাকা করে 120 টাকা, আর একটা পানি ছিল।
আচ্ছা দাঁড়াও, এই নাও 1000 টাকা রাখো, চাবিটা দাও।
এটা কি হইলো ভাইয়া?
আর এইটাই তো বললাম, ওনার বুঝ আর আপনার আমার বুঝ এক না। আমার নাম নয়ন, আমি চললাম। ভয় পাইছেন? এই নেন গাড়ির চাবি। আপনাদের সাথে মজা করলাম, মজাটা বুঝলেন না? আর টাকাটা আমার বিকাশ নম্বরে পাঠিয়ে দিন। এই চলো।
চলো চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে।
মন জানে তুই আমার শেষ সীমানা, রাত জানে আধারে তোর ঠিকানা। মন জানে তুই আমার শেষ সীমানা।